আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে মনে হয় আমার এই বাগানটাতে সার দিচ্ছে। এই মিঠুন ভাই, কি করছেন?
সার বুনছি,
সার আজকে না স্প্রে দেওয়ার কথা ছিল,
আকাশের অবস্থা খারাপ, স্প্রে দিলে যদি দেওয়ার পর পরই যদি বৃষ্টি আসে তাহলে স্প্রেটাই মাটি, টাকাটাও নষ্ট, সব সমস্যা। সেজন্য সারটা দিয়ে দিচ্ছি, অনুকূল আবহাওয়া আছে।
সার কি টানার মতো আছে মাটি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই টানা টানবে, আবার হালকা যদি পানি হয়, হালকা পানি হওয়ার সম্ভাবনা আরো ভালো কাজ করবে।
তো এই যে এই এই যে স্প্রেটা দিয়ে এই যে পিপি মারার কথা ছিল, এই যে এটা মারবেন না?
হ্যাঁ এটা দেবো, আকাশের অবস্থা খারাপ তো, স্প্রে কালকে ইনশাল্লাহ আকাশ যদি ভালো থাকে দিয়ে দেবো, দিয়ে পিপি মারবো।
আর এই সার দেওয়া কি আজকে হয়ে যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সার দিয়ে দেবো।
সার দিয়ে আজকে আর তো কোনো কাজ নেই না?
না আপাতত আজকে কাজ করবো না তো, তবে বেড়ার কিছু কাজ বাকি আছে, ও কাজগুলো কালকে দেখি আরো কিছু লোক নিয়ে করতে পারি কিনা।
তো হচ্ছে কি কি দিলেন আজকে?
আজকে শুধু ডিএপি, বিএডিসির আর পটাশ দিলাম। ইউরিয়া দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু আবহাওয়া খারাপের জন্য ইউরিয়াটা এখন আপাতত থাক, পাতার জোর যথেষ্ট ভালো আছে।
না, ইউরিয়াটা যেহেতু অ্যানথ্রাক্সের একটা সমস্যা রয়েছে, তাহলে ইউরিয়া না দেওয়াই ভালো হবে।
হ্যাঁ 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 ওই জন্য
তা হচ্ছে এটাই, তাহলে এই যে বাংলা ডিএপিটা দিতেন। দিয়ে
বাংলা ডিএপি দেবো, কিন্তু বাংলা ডিএপির জন্য এটা এরপরে যখন আমরা ইয়ে দেবো, পিপি মারবো, ফল ফুল আসলে পরে বাংলা ডিএপি দেবো। কারণ এখন যদি বাংলা ডিএপি দিই তাহলে কাজটা ধীরে স্থায়ী করবে, আমার সব আছে বাংলা ডিএপির কাজ করবে সব পাতায়। আমি পাতায় কাজ করার চাচ্ছি নাকি, আমি করার চাচ্ছি ফলে যাতে কাজ করে।
তো বিএডিসির মান ভালো না, তো বিএডিসিতে কাজ হয় না।
এটা অল্প দিন, অল্প দিনই কাজ করবে। আমি এখন দিচ্ছি যে মালগুলো আমার অল্প সাইজের আছে, অল্প দিনে আমার সাইজটা ভালো হয়ে যাবে। তারপরে যখন ভরপুর আকারের আমি পিপি মারবো তখন বাংলা ডিএপি দেবো, সকল মাল আছে ডিএপির এটাও তো খাবে।
তে বাংলা ডিএপির যা অবস্থা, এ তো গাছে দিয়ে ওটা কোনো কাজ করে না, তার মানে ভোগীঝুঁকি।
কাজ করে না ঠিক না, অল্প কাজ করে, তবে দামের সাথে সামঞ্জস্য রাখতে হচ্ছে। আর অল্প কাজ করলেও আমার তো এই মালগুলো শুধু তুলে নেওয়ার শুধু পরিকল্পনা, মালটা তুলে নিলে এই বাংলা আছে ডিএপি
পেয়ারা কি এখন ভাঙা মতো কিছু হয়েছে?
এখন কিছু তোলা যাবে, কাল পরশু কিছু মাল তোলা যাবে, তারপরে আট থেকে দশ দিন পরে তোলা যাবে, সেই জন্য তো সারটা দেওয়া।
তো এই পেয়ারা এখন বাজার কেমন যাচ্ছে?
বাজার আহ চৌত্রিশ থেকে শুরু, ওদিকে ভালো মাল ছত্রিশ পর্যন্ত, সাঁইত্রিশ পর্যন্ত হচ্ছে।
তা আপনাদের মাল ভাঙা নিয়ে আছে নাকি এর ভেতরে?
হ্যাঁ আগামী পরশু দিন কিংবা তারপরের দিন ভাঙবো ইনশাল্লাহ।
তো সবাই অবস্থা দেখলেন তো, এই যে সার দেওয়া চলছে, সার মিশ্রণ প্রতি আছে।